अपने पसंदीदा शो के फुल एपिसोड देखने के लिए अभी डाउनलोड करें Dangal Play ऐप।
ওই পাতাল দেবী বলেছিল যে ওর কোনো অংশ এই বাড়িতে আছে। এটার একটা চোখ কিভাবে খারাপ হলো? মূর্তিটা তো প্রথমেই খণ্ডিত হয়ে গেছে। আর যখন আমি ওই মূর্তিটাকে বিসর্জিত করছিলাম তখন মূর্তিটার একটা চোখ ছিল না। এমন তো নয় যে ঋতু বৌদির ঘরে আমি না, বরং ওই পাতাল দেবীর তৈরি করা কোনো ছলনা ছিল। ভগবান, কিন্তু এই কথাটাকে আমি প্রমাণ করব কিভাবে? আর এই কথাটাতে তো আইনও বিশ্বাস করবে না। কি করে প্রমাণ করব আমি এটা?
আরে বাহ, তুই তো একদিনেই দেখছি ফেমাস হয়ে গেলি, সব চ্যানেলে তোকে নিয়ে চর্চা চলছে। এ দেখ,
বিখ্যাত জুয়েলার গোয়েল পরিবারের ছোট বৌমা রুচিতা নিহার গোয়েল নিজের জা আর বড় বৌমা ঋতু প্রতীক গোয়েলকে নৃশংসভাবে মেরেছে, ফেলে দিয়েছে।
দারুণ, এ তো দেখছি আমাদের থেকেও বড় অপরাধী। আমরা তো ছোটখাটো চুরি করে এখানে এসেছি, আর এ তো নিজের ফ্যামিলির কাউকে একটা খুন করে চলে এসেছে।
নিহারবাবু প্লিজ প্লিজ আমার বেলের ব্যবস্থা করুন, তাহলেই আমি কিছু করতে পারবো। ভগবান প্লিজ কাউকে নিহারবাবুর সাহায্য করার জন্য পাঠান।
বিখ্যাত জুয়েলার গোয়েল পরিবারের ছোট বৌমা রুচিতা নিহার গোয়েল নিজের জা ঋতু গোয়েলকে নৃশংসভাবে হত্যা করেছে।
মিস ঈশিতা গুলাটি।
ইয়েস।
আমি নিহার গোয়েল, আমি আপনার সাহায্য চাই।
আপনি কি রুচিতার বেল করাতে এসেছেন? আসুন বসুন। আপনার স্ত্রী যা করেছে সেটা ভিডিওতে দেখছিলাম। উনি আপনার স্ত্রী তো?
হ্যাঁ, এই আমার স্ত্রী। অ্যাকচুয়ালি আমি এর বিষয়ে কথা বলতে এসেছিলাম আপনার সাথে।
I am sorry, আমি এই কেসটা নিতে পারবো না।
কেন ম্যাম?
এই কেসটা একদম ক্লিয়ার, একদম এই স্বচ্ছ জলটার মতো। আপনার স্ত্রী একজন অপরাধী।
আমার স্ত্রী খুনি নয়, ও কাউকে খুন করেনি। কি? হ্যাঁ, কি দরকার আছে এইসব বই রাখার, যখন সত্য যাচাই না করে ওকে দোষী সাব্যস্ত করার? আরে এই বইগুলো ছিঁড়ে ফেলে দিন আপনি, ফেলে দিন এগুলো। যদি আপনি আমার স্ত্রীর কেস না লড়তে চান তাহলে লড়তে হবে না, কিন্তু খবরদার যদি আপনি আমার স্ত্রীকে খুনি বলেন তো। আমার রুচিতাকে আপনি কতটা চেনেন? ও একটা টিকটিকি পর্যন্ত মারতে পারে না, কিন্তু বোনের মতো দিদিকেও মারার কথা ভাবতেই পারে না। ওকে ফাঁসানো হচ্ছে। মিস ঈশিতা, আপনি তো একজন উকিল। মানুষকে বিশ্বাস করার বদলে আপনি একটা নিউজকে বিশ্বাস করছেন। যদি একটা নিউজের গুরুত্ব আপনার মানুষের থেকে বেশি ইম্পর্টেন্ট হয়, তো এই অ্যাডভোকেট আপনার যে নামের আগে আছে না, এটা মুছে ফেলুন আপনি।
মেরে ফেলবো তোকে, মেরে ফেলবো। যেভাবে তোর জেঠিমাকে মেরেছিলাম সেভাবে তোকেও মেরে ফেলবো।
ঠাম্মা, বড় ঠাম্মা, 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 জুই, তোর কি হচ্ছে জুই?
কি হলো? হ্যাঁ, কি হলো? তুই চেঁচাচ্ছিস কেন?
কি হয়েছে?
জুহি তোর মুখে টমেটো কেচাপ খেয়ে ফেলেছে। জুহি, জুহি সোনা, মা কিচ্ছু হয়নি, শান্ত হ, সব ঠিক আছে, সব ঠিক আছে, সব ঠিক আছে।
আমরা সবাই সঙ্গে আছি তো, সব ঠিক হয়ে যাবে, ভয় পেও না।
মা, দেখো না, রুচিতা তোমার নাতনির কি অবস্থা করে দিয়েছে।
যাক খুশি হয়ে যাক, এই রুচিতাকে বাড়িতে ঢুকতেই দেব না আমি। ওর কৃতকার্যের শাস্তি নিশ্চয়ই পাবে, ঋতুর আত্মাও শান্তি পাবে।
Thank you so much. আপনার জন্য আজকে আমি বেলটা পেলাম।
Thank you আমায় নয়, আপনার হাজবেন্ডকে বলুন। আপনাকে উনি খুব ভরসা করেন, উনিও আমাকে এটা বিশ্বাস করতে বাধ্য করেছেন।
তুমি, তোমার আমার বাড়িতে আসার সাহস হলো কি করে? বেরিয়ে যাও এক্ষুনি এ বাড়ি থেকে, বেরো!
কি নির্লজ্জ মেয়ে, প্রথমে নিজের বড় যাকে খুন করলো, তারপরে আবার এখানে নির্লজ্জের মতো চলেও এলো।
আমি বৌদিকে শ্রদ্ধাঞ্জলি দিতে এসেছি।
আমার স্ত্রীকে হত্যা করে এখন শোক পালন করতে এসেছো? তোমাকে আমি ছাড়বো না।
দাদা, দাদা না,
দাদা সামলাও নিজেকে।
তুই নিজেকে সামলা। নির্লজ্জের মতো নিজের বৌদির খুনিকে তুই বাড়িতে নিয়ে এসেছিস। তোর মধ্যে একটুও লজ্জা শরম নেই। কিন্তু আমি ওকে ছাড়বো না নিহার।
দাদা প্লিজ আমাকে বিশ্বাস করুন, আমি সত্যি কিচ্ছু করিনি, আমি মারিনি দাদা।
দাদা, দাদা,
বেরিয়ে যাও এক্ষুনি আমাদের বাড়ি থেকে, না হলে ঋতুর মতোই তোমারও শোক সভা হবে এখানে।
তুমি সহজে মানবে না।
দাদা, দাদা, মা সামলাও দাদাকে।
দাদা, দাদা, দাদা।
প্রতীক, রুচিতা, তুমি কেন এলে এখানে? এই বাড়ির সুখ শান্তি ছিনিয়ে নিয়ে তোমার শান্তি হয়নি, এখানে আবার নাটক করতে এসেছো তুমি। চলে যাও, চলে যাও এখান থেকে।
বাবা, আপনিও মনে করেন আমি ঋতু বৌদিকে মেরেছি?
আমরা কি ভাবছি তাতে কি যায় আসে? হ্যাঁ, সব প্রমাণ তোমার বিপক্ষে রুচিতা।
তোমাকে এখান থেকে যেতেই হবে। তোমার জন্য আমার বৌমা গেছে, আমার ছেলের এই অবস্থা হয়েছে, আমার নাতনি অসুস্থ হয়ে পড়েছে। তোমায় এখানে থাকতে দেব না আমি। চলো।
মা প্লিজ আমাকে একটা সুযোগ তো দিন সত্যিটা প্রমাণ করার, প্লিজ।
মা!
সত্যি প্রমাণ করতে চাও তুমি? আমি নিজে তোমাকে জানলার সামনে দেখেছি।
মা, ওটা একটা ছলনা ছিল।
চলো না।
রুচিতা, তুমি এখানে? তোমার এখানে কোনো যমজ বোন আছে নাকি?
ঋতুকে মেরে এখন মিথ্যে নাটক করে ওকে আর কষ্ট দিও না রুচিতা, বেরো এখান থেকে।
আমি এক সপ্তাহের বেল পেয়েছি। এই এক সপ্তাহে আমি নিজেকে নির্দোষ প্রমাণ করে আসল অপরাধীকে আপনাদের সবার সামনে দাঁড় করাবই। ঋতু বৌদির দিব্যে।